বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবারও উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব সরল সরল করো, অর্থাৎ সরল নির্ণয় করা কিভাবে করতে হয় সেই সরলগুলো আমরা দেখব। এর আগেও কিন্তু আমরা দেখেছি ঘন নির্ণয় করা। ঘন কিন্তু আমরা দুই পদে তিন পদে সব ধরনের ঘন কিন্তু আমরা তোমাদেরকে করে দেওয়া হয়েছে, তোমরা ওখান থেকে দেখে নেবা ঘনগুলো কত সহজে কিন্তু দেখো সূত্র মুখস্থ ছাড়াই কিন্তু তোমাদেরকে ঘন নির্ণয় করা দেখা দেওয়া হয়েছে। এখন আসি, এখন আমরা ওই সূত্রটাকে দেখো কি থাকলে কি লেখা যায়। এখন দেখো তো আমরা যদি একটু যদি দেখি, দেখো আমরা যদি এরকম যদি তিনটা প্লাস দিই, দেখো একটু তোমরা, তাহলে প্লাস কয়টা, ঘনের সূত্র কি ছিল, কয়টা প্লাস ছিল, তিনটা প্লাস। ব্র্যাকেটের বাইরে কি থাকে, কিউব থাকে, ব্র্যাকেটের বাইরে কি থাকে, কিউব থাকে, তাই কি না? তারপরে এখানে সূত্রের কত থাকে, তিন থাকে, প্রথম রাশির ওপর স্কোয়ার থাকে, ফাঁকা থাকে, থ্রি ইন্টু এখানে প্রথম রাশি ঠিক থাকে, দ্বিতীয় রাশির ওপরে ব্র্যাকেট দিতে হয়। এখানে যদি এ লিখি, এখানে যদি এখানে যদি বি লিখি, তাহলে এখানে কি হবে বলো তো, থ্রি এ স্কোয়ার বি, আর এখানে হয় কি থ্রি এ এর ভিতরে হবে কি বি স্কোয়ার, অর্থাৎ এখানে তিন লেখা হয়েছে। যাই হোক কি দেখো আমাদের কিন্তু প্রথম রাশি কি এ, এখানে দ্বিতীয় রাশি কি আমাদের বি, তাহলে এখানে A cube plus three A square B plus three A B square plus B cube. এর জন্য আমরা কি লিখি দেখো তো, এর জন্য আমরা কিন্তু লিখি, এটা কার জন্য লেখা হয়, তাহলে এখান থেকে প্রথম রাশি এ, এখান থেকে দ্বিতীয় রাশি কিন্তু বি নিতে হয়, তারপরে যেহেতু প্রত্যেকটাই প্লাস সেই ক্ষেত্রে হবে প্লাস চিহ্ন, ব্র্যাকেটের বাইরে হবে তিন। অর্থাৎ এটার থেকে তোমার এখন এটার থেকে যেহেতু এটা পাওয়া যায়, তাহলে সেই ক্ষেত্রে এখন এটার জন্য তোমাকে এটা লিখতে হবে। অর্থাৎ আগে আমরা কি লিখতাম, আগে কি A plus B whole cube সমান কি লিখতাম, এ কিউব, তাই কি না, প্লাস থ্রি এ স্কোয়ার কি লিখতাম বি, প্লাস থ্রি এ কি লিখতাম বি স্কোয়ার, প্লাস কি লিখতাম বি কিউব লিখতাম। তাহলে কাক ভাঙে এটার জন্য। এখন কিন্তু এখন কি থাকবে, তাহলে এটা যদি আসে কোনো সময়, এটা এ দিয়েও আসতে পারে, আবার এক্স ওয়াই দিয়েও কিন্তু আসতে পারে। তাহলে সেই ক্ষেত্রে দেখো এরকম যদি আসে তাহলে বলো তো এক্স এর ওপরে কিউব প্লাস এখানে ব্র্যাকেটে ব্র্যাকেটে দিলাম plus three X square into Y plus three X into কি ওয়াই তার উপর স্কোয়ার প্লাস কি ব্র্যাকেট দেওয়া ওয়াই ভেতরে বাই ব্র্যাকেটের বাইরে তিন। আমরা কিন্তু তিনটা প্লাস দিয়ে একটা দুটা তিনটা প্লাস ব্যবহার করতে বলা হয়েছে কিন্তু এখন এটার জন্য আমরা কি লিখবো বলো তো, এটার জন্য এটা কার জন্য হয়েছে, তাহলে এখান থেকে আমরা কি এই ব্র্যাকেটের ভেতর থেকে প্রথম রাশি নিব আর এখান থেকে দ্বিতীয় রাশি নিব, তাহলে কি নিব এক্স আর এখান থেকে কি নিব ওয়াই নিব, মাঝখানে প্লাস দিব, ব্র্যাকেটের বাইরে তিন দিব। তাহলে এটা ভাঙালে এটা পাওয়া যায়, আর এটা যদি কোনো সময় আমরা পাই তাহলে সেই ক্ষেত্রে আমরা X plus Y whole cube লিখবো। অর্থাৎ এটাকে আমরা যদি স্কোয়ার ব্র্যাকেট দিয়ে সারা লিখি তাহলে কেমন হবে, বলে এক্স স্কোয়ার প্লাস এক্স অর্থাৎ X S cube, hmm X S cube plus three X square Y plus three X three X Y square plus কি ওয়াই কিউব, এরকম যদি থাকে তাহলে এখান থেকে এক্স নিব আর এখান থেকে ওয়াই নিয়ে ব্র্যাকেটের বাইরে আমরা তিন দিয়ে দিব। এখন যদি এখন দেখো এরকম যদি থাকে যে মাইনাস তিনটা চিহ্ন, দেখো মাইনাস প্লাস আবার কি আবারও মাইনাস, তাহলে এখানে ধরো এক্স এর ওপরে ব্র্যাকেটের বাইরে তিন, এখানে যদি ওয়াই এর ব্র্যাকেটের বাইরে তিন থাকে, এখানে সূত্রে তিন, এক্স এর ওপরে square into Y, three into X Y এর ওপরে কি স্কোয়ার, এরকম যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে আমরা কি লিখবো, এখান থেকে প্রথম রাশি এক্স নিব, এখান থেকে দ্বিতীয় রাশি ওয়াই নিয়ে আসবো, মাঝখানে যেহেতু মাইনাস দিয়ে শুরু তাহলে বোঝা যাচ্ছে দুটো মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস হবে, ব্র্যাকেটের বাইরে তিন হবে। এখন এরকম আকার যদি পাই তাহলে সেক্ষেত্রে X minus Y whole cube লিখবো কিন্তু আমরা। তাহলে এর আগে আমরা এটার থেকে এটাতে গেছি, এখন আমাদের সূত্রটা ভাঙানো থাকবে, তার থেকে আমাদের কমিয়ে চলে আসবে। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে three X plus Y whole cube, দেখো একটু যদি দেখো তাহলে কিন্তু ঘনের যে সূত্র প্রথম ব্র্যাকেটের বাইরে তিন, শেষেও দ্বিতীয় রাশির ব্র্যাকেটের বাইরে কিন্তু দেখো দ্বিতীয় রাশির উপরে কিউব দেওয়া রয়েছে, সূত্রে তিন রয়েছে, প্রথম রাশির উপর স্কোয়ার ইন্টু দ্বিতীয় রাশি, সূত্রে তিন ইন্টু প্রথম রাশি দ্বিতীয় রাশির উপর স্কোয়ার, প্রথম রাশি ঠিক আছে দ্বিতীয় রাশির উপর স্কোয়ার আছে, এটাই কিন্তু ঘনের সূত্র আকারই হয়ে আছে। তাহলে এটাকে আমরা একটু ধরে কাজ করলে তাহলে আমাদের জন্য আরও একটু ইজি হবে, তাহলে আমাদের কম সংখ্যক হবে। তাহলে আমরা প্রথম ব্র্যাকেটের ভেতরে যেটা থাকবে সেটা সমান আমরা এ ধরবো, আর দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে শেষে যে কিউবের ভেতরে যেটা থাকবে সেটাকে আমরা ধরবো বি, অর্থাৎ এই প্রথম রাশিকে আমরা এ ধরবো আর দ্বিতীয় রাশি যেটা সেটাকে আমরা বি ধরবো। তাহলে ধরি ধরি থ্রি এক্স প্লাস ওয়াই সমান সমান আমরা ধরলাম এ, এম দিয়েও তোমরা ধরতে পারো বা এ দিয়ে ধরলাম আমি, এ দিয়েও ধরতে পারো তোমরা, বি এম এম দিয়েও ধরতে পারো, সমস্যা নাই, একটা অক্ষর ব্যবহার করলেই হলো। এবার দ্বিতীয়টা এবং তাহলে আমরা অঙ্কটাতে এখন প্রথমে লিখলাম ধরি থ্রি এক্স প্লাস ওয়াই সমান এ, আরেকটা থ্রি এক্স মাইনাস ওয়াই সমান সমান আমরা বি ধরে নিলাম, কিন্তু ধরে নেওয়া হয়েছে। এখন আসি আমরা অতএব প্রদত্ত রাশি, অতএব কি প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি, তাহলে প্রদত্ত রাশি কি হবে দেখো তো, এ এটা যদি এ হয় তাহলে এর উপরে কি আছে দেখো, ভেতরের অংশটুকু আমরা এ লিখেছি, তাহলে ব্র্যাকেটের ভেতরে এ, বাইরে কত আছে তিন কিন্তু লিখতে হবে, প্লাস থ্রি ইন্টু ব্র্যাকেটের ভেতরে কত এ, তার উপরে কি আছে স্কোয়ার ইন্টু এটার জন্য আমরা কি লিখতে পারবো বি, প্লাস এটাকে আমরা যদি লিখি তাহলে থ্রি ইন্টু এটার জন্য আমরা লিখতে পারবো শুধু এ, আর এখানে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার আছে সেই কারণে আমরা ব্র্যাকেট কি দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, প্লাস এখানে কি আছে দেখো ব্র্যাকেটের ভেতরের সমান আমার হচ্ছে বি, তারই উপরে কি দিতে হবে কিউব দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা A cube three A square B plus three A B square plus B cube, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি A plus B whole cube, কিন্তু দেখো একটু আগে কিন্তু তোমাদেরকে শেখানো হয়েছে। এখন এর জায়গাতে আমাদের মান বসে দিতে হবে, তাহলে যদি এর মান বি যদি মাঝখানে যদি প্লাস থাকে তাহলে আমাদের আর সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করার প্রয়োজন নেই, এখানে এর জায়গাতে এটা পুরোটা লিখবা, তাহলে কি ফার্স্ট ব্র্যাকেট দেবা, এর জায়গায় থ্রি এক্স প্লাস ওয়াই লিখবা, তারপরে কি চিহ্ন আছে প্লাস বির চিহ্ন যা আছে থ্রি এক্স মাইনাস ওয়াই তাই লিখবা, ব্র্যাকেটের বাইরে এই তিন দিবা। দেওয়ার পরে এখানে একটু লিখে দিলে দিতে পারো যে আমরা মানটা আবার বসিয়ে দিলাম, যেটা মান বসিয়ে আমরা আবারও এর মান আর এ ও বি এর মান বসিয়ে আমরা এটা কি লিখবো এ ও বি এর মান বসিয়ে, এখন দেখো ধনাত্মক ওয়াই ঋণাত্মক ওয়াই, এখানে ঋণাত্মক ওয়াই এখানকার ধনাত্মক ওয়াই কেটে যায়, তিন এক্স তিন এক্স যোগ করলে কত হয়? তিন এক্স তিন এক্স যোগ করলে হয় তিন এক্স, আর তিন এক্স যোগ করলে হয় ছয় এক্স। এক্সের কিন্তু যোগের ক্ষেত্রে চলক যা থাকে তাই হয়, শুধু সহগ বৃদ্ধি পাবে, তিন আর তিনে ছয়, তারই ওপরে কত আছে? তিন আছে, আমরা দিয়ে দিলাম। এখন পাওয়ার যদি ছয়ের ওপরে তিন মানে কি ছয় গুণন ছয় গুণন ছয়, তাহলে ছয় ছয় কত হয় ছত্রিশ, সেটাকে আবার ছত্রিশ ছয় দ্বারা ছয় ছয় ছত্রিশ ছয়, আধা থাকে তিন, তিন ছয় আঠারো, আর তিনে কত হয় একুশ, দুইশো ষোলো হবে। তাহলে দুইশো ষোলো এক্সের পাওয়ার থ্রি, এটাই হচ্ছে আমাদের কত দুইয়ের ক নাম্বার প্রশ্নের সমাধান। যেহেতু আমাদের সরল করো বলতে, যা দেখো আমাদের কিন্তু সরল হয়ে গেল খুব সহজে। প্রিয় শিক্ষার্থীরা, এর পরবর্তীতে আমরা বাকি যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো নিয়ে আবারও পর্যায়ক্রমে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সেই ক্ষেত্রে তোমাদের সর্বপ্রথমে ভিডিওগুলো কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা বেশি বেশি করে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ারও দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।